বিশ্বনবী দোয়া করতেন রমজানের আগে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ramadan. পারেন দোয়াটা? পড়েন আমার সাথে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ramadan. রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত হায়াত দাও। বলি আমিন। বিশ্বনবী দোয়া করতেন, রজব যখন আসতো বলতেন, আল্লাহ রজবের সব বরকত দেন, শাবানের বরকত দেন, রমজান পর্যন্ত আমাদেরকে আপনি বাঁচায় রাখেন। কোন আমিন। আমরাও রমজান পর্যন্ত বাঁচতে চাই। রমজানের ভিতরে আমরা আমাদের জীবনটাকে আমল দিয়ে কাটাতে চাই। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দাও। কোন আমিন। রমজানের আগে কিছু প্রস্তুতি দরকার। রমজানের এই যে রমজানটা আসতেছে, ৫টি আমলের স্পেশাল ৫টি আমল দিয়ে রমজানটা কাটাবেন ইনশাআল্লাহ। কোন ৫টি আমল দিয়ে রমজানকে কাটালে সবচেয়ে বেশি খুশি হবেন যিনি, তিনি কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়, রমজান যখন প্রবেশ করে, রমজান শুধু তখন প্রবেশ করে না, রমজানের আগমনে আসমান থেকে জান্নাতের দরজাগুলো খুলে দেন যিনি, তিনি কে? বুখারীর বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা ramadan ফুতিহাত আবওয়াবুর রাহমা ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। বুখারীর বর্ণনায় বিশ্বনবী কয়, রমজান যখন প্রবেশ করে রমজানের সম্মানে রহমতের দরজাগুলো আল্লাহ খুলে দেন। অপর বর্ণনায় এসেছে ফুতিহাত আবু আবুল রহমা আয় ফুতিহাত আবু আবুল জান্নাত, জান্নাতের দরজা খুলে দেন আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন যিনি, তিনি কে? বিশ্বনবী বললেন, রমজান যখন পাবে, রমজানের রোজাগুলো যারা রাখবে তাদের জন্য ক্ষমা আছে না নাই? বুখারীর বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ramadan ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ঈমানের সাথে সওয়াবের আশায় আশান্বিত হয়ে আল্লাহর জন্য যারা রমজানের 30টা রোজা রাখবে, নবী বলেন রোজাগুলো শেষ হবার সাথে সাথে তার গুনাহগুলো মাফ করে দেন যিনি, তিনি কে?
বিশ্বনবী কয়, রমজানের এক একটা মুহূর্ত এক পাল্লায় দেয়া হলে, সারা পৃথিবী অপর পাল্লায় দেয়া হলে রমজানের এক সেকেন্ডের মূল্য আল্লাহর কাছে বেশি ভারী হয়ে যাবে। এজন্য রমজানটা ৫টা স্পেশাল আমল দিয়ে কাটাবো। ১ নম্বর, রমজানের ভিতরে প্রতিদিনের সাহারি, ইফতার, তারাবিহ, কোরআন তেলাওয়াত এগুলো তো আছেই, এগুলোর ভিতরেও ৫টা আমল এখন থেকেই মুখস্থ করে নেবেন। ১ নম্বর, প্রতিদিন ১০০ বার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পারেন তো দোয়াটা? ছোট্ট একটা দোয়া, দোয়াটার কত বরকত। বিশ্বনবী বললেন, ও দুনিয়ার উম্মতেরা, ১০০ বার এই দোয়াটা কন্টিনিউ পড়বা, ফলে কি হবে? মান ক্বালা সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার। ১০০ বার যারা এই দোয়াটা পড়ে, নবীজি বললেন তাদের গুনাহ যদি প্রশান্ত মহাসাগরের চাইতেও বেশি হয়, আটলান্টিক মহাসাগরের চাইতেও বেশি হয়, যারা এই দোয়াটা ১০০ বার পড়ে তাদের গুনাহগুলো মাফ করে দিবেন যিনি, তিনি কে? ১০০ বার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পড়বো তো ইনশাআল্লাহ। এটা ১ নম্বর আমল, ভুলে যাবেন না ইনশাআল্লাহ বলেন। ২ নম্বরে, রমজানের প্রতিদিনে সারাদিন রোজা রাইখা অনেকে ঘুমায় ঘুমায় শেষ করে দেয়, এরকম আছে না নাই? না না, রমজানটা আমল দিয়ে কাটাও। বিশেষ করে দিনের বেলায় কোরআনে কারীমকে অধ্যয়ন করো এবং এই অধ্যয়নকৃত আয়াত দিয়ে রাতের বেলা দাঁড়ায়া নফল সালাত পড়ো, তোমাকে বরকতের কোলে কবুল করবেন যিনি, তিনি কে? রমজানের ২ নম্বর আমল, প্রতিদিন এক আয়াত হলো কোরআন তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ কন। কেননা আল্লাহ পাক এই মাসেই কোরআন নাজিল করেছেন। শাহরু ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান এর ভিতরে আল্লাহ কোরআন নাজিল করেছেন। একটা আয়াত হলো প্রতিদিন তিলাওয়াত করবেন, রমজানের তিলাওয়াত ছাড়বেন না। যারা বলেন হুজুর ৩০ পারা কোরআন লম্বা পারি না, আপনাকে আল্লাহ সারপ্রাইজ দিয়েছেন, ফাকরাউ মা তায়াসসারা মিন, কোরআনের যে অংশ সহজ মনে হয় সেটাই পড়বেন, তারপরও কোরআন পড়া ছাড়বেন না। নবীজি কয় প্রয়োজনে 10 বার সূরা ইখলাস পড়ো। কয়বার? সবাই বলেন কয়বার? নবীজি বললেন 10 বার যদি সূরা ইখলাস পড়ো, বানাল্লাহু লাহু ফিল জান্নাহ। 10 বার যারা সূরা ইখলাস পড়বে তারা মরার পরে তাদেরকে আপ্যায়নের জন্য জান্নাতের রাজমহল বরাদ্দ দিবেন যিনি, তিনি কে? রমজানের দ্বিতীয় আমল কোরআনে কারীমের তিলাওয়াত, অর্থ অনুবাদ সহ বুঝে শুনে পড়ার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। রমজানের 3 নম্বর ইবাদত, 3 নম্বর আমল, এটা আপনি অসংখ্য আমলের মধ্যে এটা আপনি জুড়ে নেবেন। 3 নম্বর, বিশ্বনবীর উপরে বেশি পরিমাণে দুরূদ পড়বেন। বিশ্বনবী কয়, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। অন্য বর্ণনায় নবী কয়, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান। যার দুরুদের সংখ্যা যত বেশি থাকবে কিয়ামতের দিন এই লোকটা আমি রসুলের তত নিকটের জান্নাতে থাকতে পারবে। হাল্লাত লাকুম শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, মুসনাদে আহমদের মধ্যে বলা হয়েছে, দুরুদের সংখ্যা যার বেশি হবে রসুল তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কোন আল্লাহু আকবার। এই জন্য তৃতীয় আমল দুরূদ শরীফ ছাড়বো না, বেশি পরিমাণে পড়বো ইনশাআল্লাহ। কোন রমজানের 4 নম্বর আমল করবেন, বেশি পরিমাণে ইস্তেগফার করবেন। কার কাছে? সবাই বলেন কার কাছে পড়বেন বেশি পরিমাণ? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অথবা পড়বেন আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমার গুনাহগুলো মাফ করে দেন। অথবা বলবেন আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া, আমার গুনাহ মাফ করেন, আমার তওবা কবুল করেন। বিশ্বনবী কয়, ইন্না রাব্বাকা লা ইয়াজাবু মিন আবদিহি ইযা ক্বালা রাব্বি গফিরলি যুনুবি। বান্দা যখন রবের কাছে মাফ চায়, ক্ষমা চায়, রব বান্দার উপরে এতটাই খুশি হন, খুশি হয়ে বান্দার গুনাহ জাগার ভিতরে মাফ করে দেন যিনি, তিনি কে? রমজানের ভিতরে 4 নম্বরে বেশি বেশি ইস্তেগফারের মধ্য দিয়ে সময়গুলো কাটাবেন, শুধু ঘুমায় কাটাই দিয়েন না, কিছু আমলের মধ্য দিয়ে রমজানটাকে সেলিব্রেট করবেন, বলেন ইনশাআল্লাহ। রমজানের 5 নম্বর আমল, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে ইনশাআল্লাহ। কোন? কেননা রমজানের একটা জামাতের মূল্য তামাম পৃথিবী চাইতে বেশি হয়ে যায়। আল্লাহু আকবার। বিশ্বনবী কয়, মাত্র 2 রাকাত নামাজের মূল্য যদি কেউ জানত, প্রয়োজনে প্রতিযোগিতা করে হামাগুড়ি দিয়ে হলো সে 2 রাকাত নামাজটাকে কখনো ছাড়ত না। সাহাবাই কেরাম কয়, 2 রাকাত নামাজের কত মূল্য? বিশ্বনবী কয়, মান সাল্লা রাকাতাইন লাম ইয়াহদুস নাফসাহু ফীহিমা বিশাইইন মিনাদ দুনিয়া গফারাল্লাহ মা তাকাদ্দামা মিন যামবি। মাত্র 2 রাকাত নামাজের কেউ নিয়ত করলো রবের জন্য, কার জন্য?
রবের জন্য দুই রাকাত সালাতের নিয়ত করলো। নবীজি কয়, ডান দিকে সালাম ফিরালো, বাম দিকে সালাম ফিরালো। ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাবার আগেই ওই বৈঠকের ভিতরে তার সকল গুনাহ মাফ করে দেন যিনি, তিনি কে? ও যুবক, রমজানের সাহারি খেয়ে অনেকে ঘুমায়, এরকম আছে না নাই? আছে না? কয় আজানের অনেক টাইম, একটু ঘুমাই লই। ঘুমাইতে গিয়া ফজরের আজান হয়ে যায়, ফজরের জামাত রমজানের মতো মহত্তম মাসে ফজরের জামাত ছেড়ে দেয়, এরকম আছে না নাই? না না। ও বন্ধু, তুমি তোমার বন্ধুকে সাহারির সময় বলে দাও, সাহারি খাওয়া শেষ, মসজিদের দিকে দৌড়াও, সাহারি খেয়ে না ঘুমাইয়া ফজরের জন্য ইন্তজার করো, জামাতে গিয়ে ফজর আদায় করো, এরপরে প্রয়োজনে তুমি তোমার বাকি কাজ করো। রমজানের একটা ফজর যেন না ছুটে, বলেন ইনশাআল্লাহ। রমজানের ভিতরে ফজরের কত মূল্য? মুসলিমের বর্ণনায় বিশ্বনবী কয়, মান সাল্লা রাকাতাল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। মাত্র দুই রাকাত ফজরের নামাজ যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর জন্য পড়ে, দুই রাকাত নামাজ যদি এক পাল্লায় দেয়া হয়, তামাম দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত মূল্যবান জিনিস আছে ওগুলো যদি অপর পাল্লায় দেয়া হয়, আমার রবের কাছে ফজরের দুই রাকাত নামাজের মূল্য তামাম দুনিয়া থেকে বেশি ভারী হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এক তো রমজান, তখন যদি পড়ো তাহলে কত বেশি তোমার বরকত হবে, কোন আল্লাহু আকবার। এজন্য রমজানের কোনো একটা নামাজ জামাত আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। কোন ফজর এবং বিশেষ করে মাগরিব, ইফতার খেতে খেতে অনেকের মাগরিবের জামাত ছুটে যায়, মাগরিবের জামাত ছুটে যায়। অনেকে বলে মাগরিবের নামাজ তো দাঁড়িয়ে গেছে, বলে যে হুজুর জামাত দাঁড়াইছে, ইফতার করে এরপরে গিয়া পড়মু। কিন্তু ইফতার শেষ করার পরে রাস্তায় একটু হাঁটতে হাঁটতে মাগরিবের সময় শেষ, এশার সালাতের আজান হয়, দোকানে গিয়ে আড্ডা মারে। এরকম ইফতার খাওয়া আছে না নাই? অ মুসলমান, নিজেকে পরিশুদ্ধ করো, রমজানটাকে আমলের মধ্য দিয়ে কাটাও, বরকত ঢেলে দিবেন যিনি, তিনি কে? রাতের মধ্যে কিয়ামুল লাইল করো, রমজানটাকে আমলের মধ্য দিয়ে কাটাও, তাহলে আসমানের পক্ষ থেকে, মালিকের পক্ষ থেকে এত নিয়ামত তোমাকে দেওয়া হবে যেটা তুমি কুড়িয়ে শেষ করতে পারবে না। আল্লাহ, এই রমজানের ভিতরেই আমাদের প্রত্যেককে তুমি আমাদের প্রত্যেকের নামগুলোকে জান্নাতের খাতায় লিখে দিও, পড়ি আমিন।